অনেকেই বলে থাকেন তারা ধূমপান করেন টেনশন কমানোর জন্য, কিন্তু বাস্তবতা হচ্ছে তার উল্টো। গবেষণায় দেখা গেছে ধূমপানে টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো আরো উল্টো বেড়ে যায়। অপরদিকে ধূমপানের কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ বিভিন্ন মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন। এই ভদ্রলোকের নাম বিল। তিনি মাত্র পনেরো বছর বয়সে ধূমপান শুরু করেন। যখন তার বয়স উনচল্লিশ, তখন পায়ের রক্ত চলাচলের সমস্যা হওয়ার কারণে একটা পা কেটে ফেলে দিতে হয়। মাত্র বিয়াল্লিশ বছর বয়সে হৃদরোগজনিত কারণে বিল মারা যান। ক্রিস্টিন ধূমপান শুরু করেন যখন তার বয়স ছিল ষোলো বছর। দু হাজার সাত সালে যখন তার বয়স মাত্র চুয়াল্লিশ, তখন তার মুখে ক্যান্সার ধরা পড়ে। পঁয়ত্রিশটা রেডিয়েশন ট্রিটমেন্ট এবং কেমোথেরাপি দেওয়ার পর মনে করা হয় তার ক্যান্সার হয়তো চলে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত পরের বছরই ক্যান্সার আবার ফেরত আসে। সেই সময় তার চোয়ালের এক পাশ কেটে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এরকম আরো অনেক অনেক মানুষ আছেন যারা ধূমপানের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছেন। তবে কিছু মানুষ আবার সফলভাবে ধূমপান ছাড়তেও সক্ষম হয়েছেন। তারা